আজিজ আহমেদের দুর্নীতির সাথে যে সরকার সরাসরি যুক্ত সরকারের পৃষ্ঠপোষকতায় যে তিনি দুর্নীতিগুলো করেছেন যে অভিযোগগুলো তার বিরুদ্ধে আছে যে অভিযোগের ভিত্তিতে অবশ্যই প্রমাণিত না হলে মার্কিন যুক্তরাষ্ট্র এই দুর্নীতির সাথে সরকার সরাসরি যুক্ত এই কারণে সরকার সেটাকে নিজের ওপরে স্যাংশন বলেই মনে করছে উনত্রিশে মে কিছু একটা হয়তো বাংলাদেশের বিরুদ্ধে সিদ্ধান্ত আসতে পারে কারণ স্টিফেন ডুজার্ভে স্টিফেন ডুজারি পরিষ্কার ভাবে জাতিসংঘের অবস্থানটা স্পষ্ট করেছেন এবং এই ব্যাপারে তাদেরকে ব্যবস্থা নিতে হবে আগামী উনত্রিশে মে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবসে বাংলাদেশের রাজনীতিতে কি বড় কোনো ঝড় আসতে যাচ্ছে আজকের ভিডিওতে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। কয়েকদিন আগে সাবেক সেনাপ্রধান আইজ আহমেদের বিরুদ্ধে যেদিন মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা ঘোষণা করলো সেদিন রাতেই ডয়চে ভেলাতে ফ্রম টর্চারাস টু পিস নামে একটা ডকুমেন্টারি প্রকাশিত হয়েছে যেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা থেকে যারা শান্তি রক্ষা মিশনে যোগদান করছেন তাদের অনেকেই নিজের দেশে মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত ছিলেন সাথে সাথেই জাতিসংঘ রেসপন্স করেছে জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এই বিষয়টা নিয়ে কথা বলেছেন এবং তিনি বলেছেন এ ব্যাপারে জাতিসংঘ অনুসন্ধান করবে এবং তদন্ত শেষে তারা সিদ্ধান্ত নেবে যদি কেউ এই ধরনের কর্মকাণ্ডে যুক্ত থাকেন এমন প্রমাণ পাওয়া যায় তাহলে তাদেরকে জাতিসংঘ মিশন থেকে বাদ হবে কি বলেছেন স্টিফেন সেটা আমরা একটু দেখে তারপর উনত্রিশে মেয়ের এর কথা কেন বলছি সেই আলোচনায় আসব মানব জমি থেকে পড়ছি শান্তিরক্ষা মিশনের নিয়োগ নিয়ে সতর্ক জাতিসংঘ মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে মিশন থেকে বাদ দেওয়া হবে চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের শান্তি রক্ষা মিশনে পাঠানো নিয়ে ডয়চে রিপোর্ট প্রকাশের পর নড়চড়ে বসেছে জাতিসংঘ বুধবার নিয়মিত ব্রিফিং এ জাতিসংঘ বলেছে তাদের অবস্থান খুব স্পষ্ট শান্তি রক্ষা মিশনে নিয়োগপ্রাপ্তরা যেন সততা ও দক্ষতার মানদণ্ডে উত্তীর্ণ হয় তা নিশ্চিতে জাতিসংঘ মহাসচিব প্রতিশ্রুতিবদ্ধ জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতের মুখপাত্র স্টিফেন ডুজার্ন বলেছেন শান্তি রক্ষা মিশনে নিয়োজিতদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হলে মিশন থেকে বাদ দেওয়া হবে ব্রিফিংয়ে ডয়চেভেলের এই রিপোর্টের কথা যে ডকুমেন্টারির কথাটা বলছিলাম সেটা নিয়ে তাকে প্রশ্ন করা হয় এবং সেই উত্তরে তিনি বলেন হ্যাঁ ডয়চেভেলের ডকুমেন্টারি আমরা দেখেছি আপনি হয়তো জানেন যে শান্তি রক্ষা মিশনে আমাদের সহকর্মীরা এই বিষয়টা নিয়ে কাজ করে যাচ্ছেন তারা রিপোর্ট নিয়ে জাতিসংঘের তরফে বিবৃতি দিয়েছেন তিনি আরো বলেন আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে শান্তি রক্ষা মিশনে নিয়োগের ক্ষেত্রে যেন দক্ষতা এবং সততার সর্বোচ্চ মানদণ্ড নিশ্চিত করা হয় সেই বিষয়ে জাতিসংঘ মহাসচিব প্রতিশ্রুতিবদ্ধ এ প্রতিশ্রুতির মধ্যে আরো রয়েছে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি জাতিসংঘের মানবাধিকার যাচাই পদ্ধতির অধীনে শান্তিরক্ষী নিয়োগে সংশ্লিষ্ট বিষয় যথাযথ নিয়ম এবং কৌশল মেনে চলা এরপর একই বিষয় ওই সাংবাদিকে আবার প্রশ্ন করেন যে দেশ শান্তিরক্ষা মিশনে তাদের সদস্যদের পাঠান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে তারাই যেহেতু স্ক্রিনিংটা করেন তাহলে যদি কোনো দেশের সরকার নিজেই মানবতা বিরোধী কর্মকান্ডে যুক্ত থাকে। তাহলে তাদের কাছ থেকে আমরা কিভাবে প্রত্যাশা করতে পারি তারা মানবতা বিরোধী কর্মকান্ডে যুক্তদের শান্তিরক্ষা মিশনে পাঠাবেন না এর জবাবে স্টিফেন রোজারিক বলেন আমরা বাছাই প্রক্রিয়া তিন ধাপে সম্পন্ন করি প্রথম পর্যায়ে বাছাই হয় ব্যক্তিগত মানদণ্ডে পরের ধাপে বাছাই কাজটা করে স্বাগতিক দেশ এবং অন্য বাছাই প্রক্রিয়াটা হয় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অফিস থেকে তিনি বলেন আপনাকে বলবো বিগত বছরগুলোতে আমরা দেখেছি খুব অল্প সংখ্যক দেশ থেকে শান্তি রক্ষীদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে অভিযোগ পেয়েছি যখন এই ধরনের ঘটনা ঘটে তখনই আমাদের শান্তি রক্ষা মিশনের সহকর্মীরা যাচাই বাছাই করে নীতি কর্মকৌশল অনুসারে শান্তিরক্ষী পাঠানো দেশের সঙ্গে কথা বলে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে থাকেন এ ধরনের ঘটনার ক্ষেত্রে অর্থাৎ মানবাধিকার লঙ্ঘনের কারণে শান্তি রক্ষা মিশনে অংশ নেওয়া জড়িত কর্মকর্তার নিয়োগ বাতিল হতে পারে এছাড়া অভিযোগ প্রমাণিত হলে জড়িতদের মিশন থেকে সরিয়ে দেওয়া হবে উল্লেখ্য গত একুশে মে মানবাধিকার লঙ্ঘনকারীরা যখন জাতিসংঘের শান্তি রক্ষী শিরোনামে একটি রিপোর্ট প্রকাশ করেছে ডয়চে রিপোর্টে বলা হয়েছে যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা নির্যাতন ও হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে পাঠিয়েছে ওই ডকুমেন্টরিতে আরেকটা কথা বলা হয়েছে জাতিসংঘকে অনেক সময় ব্ল্যাকমেইল করে স্বাগতিক দেশগুলো কারণ উন্নত বিশ্বের দেশগুলো সাধারণত এই মিশনগুলোতে তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে পাঠান না কারণ এখানে অনেক রিস্ক থাকে অনেক রিস্ক নিয়ে এখানে কাজ করতে হয় অনেক প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা করতে হয় ফলে উন্নত বিশ্বের দেশগুলো তাদের সেনা বাহিনী কিংবা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে তাদের সদস্যদের পাঠান না সেক্ষেত্রে যেমন বাংলাদেশ এখন তিন নম্বরে অবস্থান করছে সংখ্যার দিক থেকে বাংলাদেশের উপরে নেপাল আছে ভারত আছে পাকিস্তানের মতো দেশ আছে তার মানে আমাদের মতো দেশগুলো থেকেই আসলে শান্তি রক্ষা মিশনে সেনাদেরকে পাঠানো হয় ফলে জাতিসংঘ অনেক সময় ব্ল্যাকমেইলের শিকার হয় কারণ কোনো একটা দেশে যখন শান্তিরক্ষা মিশনের সদস্যদের পাঠানোর প্রয়োজন পড়ে তখন সেখান থেকে যদি কাউকে উড্র করার কথা জাতিসংঘ বলে তখন স্বাগতিক দেশগুলো সাধারণত ব্ল্যাকমেইল এই কথা বলে বলতে পারে আমরা আমাদের সকল সৈন্যকে প্রত্যাহার করে নেব এবং সেক্ষেত্রে জাতিসংঘ আর ব্যবস্থা নিতে পারে না সেই বিশেষ কয়েকজনের বিরুদ্ধে তখন তারা বাধ্য হয় এই সকল কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সুযোগ দিতে মূল আলোচনায় আসে উনত্রিশ মে কথা কেন বলছে উনত্রিশ মে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস আমাদের নিশ্চয় মনে থাকবার কথা দু সালের দশ ডিসেম্বর দু সালের দশ ডিসেম্বর মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে র্যাব এবং র্যাবের সাবেক বর্তমান ছয়জন কর্মকর্তার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছিল এবং সামনে জাতিসংঘ শান্তিরক্ষী দিবস আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস এবং এই দিবসের ঠিক কয়েকদিন আগেই কয়েকদিন আগে নিষেধাজ্ঞা এবং একই দিনে ডয়চে ফেলে শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মানবতা বিরোধী কর্মকাণ্ডে মানবতা লঙ্ঘনের অভিযোগে অভিযুক্তদের পাঠানোর ব্যাপারে এই ডকুমেন্টারিটা প্রকাশ করলো গত কিছুদিন ধরে শুনে আসছি মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সাথে সহযোগিতাপূর্ণ সম্পর্কের দিকে যাচ্ছে ডোনাল্ড লু যখন আসলেন বাংলাদেশে ডোনাল্ড ফিরে যাওয়ার আগে আমরা দেখলাম পররাষ্ট্রমন্ত্রী এবং সরকারি দলের সাধারণ সম্পাদক বলবার চেষ্টা করলেন সরকারের সাথে সহযোগিতাপূর্ণ সম্পর্ক কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে ডোনাল্ড এসেছিলেন এসছিলেন কিন্তু আজিজ আহমেদের বিরুদ্ধে যখন স্যাংশনটা দেওয়া হলো তারপর ওবায়দুল কাদের মন্তব্য করেছেন ডোনাল্ডু এলেন আমরা ধারণা করলাম তারা সম্পর্ক ভালো করতে চায় কিন্তু নিশিরাতে স্যাংশন দিল ইন্ডিভিজুয়ালের বিরুদ্ধে দুর্নীতির দায়ে তার বিরুদ্ধে স্যাংশন কিন্তু সরকার কেন মনে করছে এই স্যাংশনটা আসলে সরকারের বিরুদ্ধে গেছে তার মানে আজিজ আহমেদের দুর্নীতির সাথে যে সরকার সরাসরি যুক্ত সরকারি পৃষ্ঠপোষকতায় যে তিনি দুর্নীতিগুলো করেছেন যে অভিযোগগুলো তার বিরুদ্ধে আছে যে অভিযোগের ভিত্তিতে অবশ্যই প্রমাণিত না হলে মার্কিন যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নেয়নি স্যামসার দেয়নি তার মানে এই দুর্নীতির সাথে সরকার সরাসরি যুক্ত এই কারণে সরকার সেটাকে নিজের ওপরে স্যাংশন বলেই মনে করছে একজন ব্যক্তির উপর স্যাংশনকে সরকারের সাথে সম্পর্ক ভালো করবার কথা ছিল আমরা ভেবেছিলাম ভালো হচ্ছে কিন্তু স্যাংশন দিয়ে দিল নিশিদাতে ব্যাপারটা সেভাবে উল্লেখ করার কথা ছিল না তার মানে সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা তারা যেভাবে প্রকাশ করবার চেষ্টা করছেন যেভাবে বোঝানোর চেষ্টা করেছেন বা আমরা যেভাবে মনে করছি যেহেতু নির্বাচনের পর তারা কোনো সাত জানুয়ারির মতো একটা নির্বাচনে এই সরকারটা গঠিত হবার পরেও ফলে আমরা ধারণা করেছিলাম মার্কিন যুক্তরাষ্ট্র হয়তোবা এই সরকারের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপ নেবে না কিন্তু এখন সরকারের দালাল মিডিয়াগুলোই মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিশুদ্ধার করতে শুরু করেছে এবং তারা বলতে শুরু করেছে ডয়চে ভেলের এই প্রতিবেদন বা এই ডকুমেন্টারির পেছনেও মার্কিন যুক্তরাষ্ট্রের হাত আছে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআই এর আধুনিক ভার্সনের হাত আছে এবং সেখান থেকে ফান্ড সংগ্রহ করে এই তাসলিম খলিলের মতো অর্থাৎ নেত্র নিউজ এই ডকুমেন্টারি প্রকাশের সাথে যুক্ত ছিল তার মানে আমরা ধরে নিতে পারি যেভাবে আন্তর্জাতিক মানবাধিকার দিবসকে সামনে রেখে মানবাধিকার দশ ডিসেম্বর একুশে র্যাবের উপরে মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্র সেধাজ্ঞা আরোপ করেছিল সেরকম আরেকটা দিবস এবং সেটা আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস সেই দিবসের আগে শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত কর্মকর্তাদের অংশ গ্রহণের বিষয়টি সামনে নিয়ে আসা এবং সেটা নিয়ে ব্যাপক আলোচনা আন্তর্জাতিক মিডিয়াতে আলোচনা এবং সেটার সাথে সংযোগ খোঁজা যুক্তরাষ্ট্রের সবকিছু আমরা ধারণা করতে পারি উনত্রিশে মে কিছু একটা হয়তো বাংলাদেশের বিরুদ্ধে সিদ্ধান্ত আসতে পারে কারণ স্টিফেন ডুজারিক স্টিফেন ডুজারিক পরিষ্কারভাবে জাতিসংঘের অবস্থানটা স্পষ্ট করেছেন এবং এই ব্যাপারে তাদেরকে ব্যবস্থা নিতে হবে কারণ একটা দায় জাতিসংঘের উপরে এসে পড়েছে এই রিপোর্টের মধ্য দিয়ে এই ডকুমেন্টরি প্রকাশের মধ্য দিয়ে কারণ এই ডকুমেন্টারিতে পরিষ্কার বলা হয়েছে জাতিসংঘ অনেক ক্ষেত্রেই এই বিষয়গুলোকে ওভারলুক করতে বাধ্য হয় ফলে জাতিসংঘের উপরে কিন্তু অ্যালিগেশনটা এসছে ফলে জাতিসংঘ তাদের ক্রেডিবিলিটিটা ধরে রাখতে এই ব্যাপারে শীঘ্রই কোনো ধরনের ব্যবস্থা নেবে এবং যাতে তাদের উপরে দায়টা না আসে সেই ব্যবস্থাটা তারা করবে সেটা এই উনতিরিশে মেতে নাও হতে পারে কিন্তু আমরা ধরে নিতে পারি আমরা ধারণা করতে পারি উনতিরিশ মেকে সামনে রেখে এই ডকুমেন্টারিটা প্রকাশিত হয়ে থাকতে পারে একুশ সালে র‍্যাবের উপরে স্যাংশনিক ঘটনাটাকে যদি আমরা ভেবে দেখি এবং জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশকে যদি বাদ দেওয়া হয় কোনো কারণে কিংবা কিছু সদস্যকে যদি ফেরতও পাঠানো হয় সেটা বাংলাদেশের রাজনীতির জন্য অনেক বড় একটা কাইশেভ আসবে ক্ষমতা সিনদের জন্য সুতরাং এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা বিষয় বাংলাদেশের বর্তমান ক্ষমতা সিনদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ এবং 29 মে বা তার পরবর্তী সময় কখনো যদি জাতিসংঘের শান্তি রক্ষা বাহিনী থেকে বাংলাদেশকে বাদ দেয়া হয় কিংবা বাংলাদেশের কিছু সদস্যকে যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুদ্ধ থাকার অভিযোগ আছে তাদেরকে যদি বাদ করা হয় সেটাও বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীনদের জন্য অনেক বড় ধাক্কা হবে এবং ক্ষমতায় টিকে থাকার জন্যই সেটা হবে একটা অনেক বড় মাপের চ্যালেঞ্জ